অনেক দিন পর আমরা ভাবলাম যে ক্যান্টিন যাব। ক্যান্টিন একেবারে যাওয়াই হয় না। আমার নিজের রান্নাবান্নার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র চাই, যেগুলো আমার হাজব্যান্ড কিছুতেই বুঝতে পারছে না, কিছুতেই আনতে চাইছে না। যতবারই কারুর না কারুর সাথে যাচ্ছে, কিন্তু আমার আইটেমগুলো আর বাড়িতে আসছে না। তো আমরা অলরেডি ফোর্ট উইলিয়ামে ঢুকে গেছি। একটা টানেল পেরোতে হয়, কয়েকটা টানেল ওখানে পেরোতে হয়। পেরিয়ে আমরা একদম ক্যান্টিনের মধ্যে এসে পৌঁছেছি। সবটা আমি দেখাতে পারবো না, কারণ এটা ডিফেন্সের ব্যাপার, তো সব কিছু দেখানো মানে সম্ভব নয়, কিছু অবজেকশন আসতে পারে। তা আমি এইটুকু দেখানোর চেষ্টা করেছি। তখন তারপরে ক্যামেরা বন্ধ করে দিয়েছি। আমার হাজব্যান্ড, আমার মেয়ে খুঁজে বেড়াচ্ছে কী কী কিনবে। ওরা গ্রসারির দিকে আছে, আমি কিন্তু আমার গ্যাজেটসের দিকে চলে গেছি, কারণ ওই জিনিসগুলোই আমার কেনার খুব দরকার ছিল। তো দুটো দুটো আর কি আমি গাড়ি নিয়েছি, ওই বাস্কেট, দুটো বাস্কেট নিয়েছি। ওই দুটো বাস্কেটকে আর ঠেলতে ঠেলতে গাড়ির সামনে নিয়ে এলাম। গাড়িটা ডাকা হয়ে গেছে, আসলেই ওর মধ্যে ডিকি খুলে চাপিয়ে দেবো আর কি। মেয়েও দাঁড়িয়ে আছে, ওর বাবাও দাঁড়িয়ে আছে। আমি এই সময় ক্যামেরা পারসন, কারণ না ওরা কি করবে না করবে আমি বুঝতে পারছি না, তাই আমি বলছি দে আমি ক্যামেরাটা আজকে করি। তো এই জন্য আমি আর ছবির মধ্যে নেই আর কি, ভিডিওর মধ্যে নেই। তো এইভাবে করে আমরা সব জিনিসপত্র ঠেলে ঠুলে নিয়ে যাচ্ছি। তো গ্রসারি খুব বেশি ছিল না, কারণ গ্রসারি আমার হাজব্যান্ড নিয়ে যায় তিন মাসে দু মাসে একবার করে। আমার নিজের আইটেমগুলো আমি পেয়ে না কি খুশি যে কি বলবো।
এই যে বড় এগুলো ঢুকি শুই দে,
আমার এগুলো খুব শখের জিনিস রান্না বান্নার। তো আমার নিজেরগুলো পেয়ে আমি তো মানে লাফাতে শুরু করেছি, আমার মনটা ভরে গেল।
শুই দে, শুই দে না, কিছু হবে না ওটা।
অনেক দিন পরে আমি কিছু কিনলাম নিজের জন্য, অনেক দিন আমি এসব কিনি না।
এটা দাদা নিন তো।
তো একটা জিনিস তো আমার এত ভালো লেগেছে, পরে আপনাদের দেখাবো। ওই জিনিসটা অনেক দিন থেকে আমি ওই অ্যামাজন, ফ্লিপকার্ট এগুলোতে দেখছিলাম, কিন্তু ভরসা করে কিনতে পারিনি।
হ্যাঁ, বাড়িতেই তো থাকবে।
তো ক্যান্টিনেও সবসময় থাকে না, তাই যাই না আমি। তো আজকে লাকিলি পেয়ে গেলাম, পেয়ে গেলাম বলে কিনেও ফেললাম। তো আমার হাজব্যান্ড সঙ্গে করে একটা ব্যাগ নিয়ে গেছিলো যে খুচরো জিনিসপত্রগুলো এর মধ্যে না নিয়ে গেলে ঠিক করে লাফিয়ে লাফিয়ে চারিদিকে ছড়িয়ে যাবে।
না না, নরমগুলো আগে দে, নাহলে কাচের শিশি ভেঙে যাবে। কাচের শিশি ধরে আগে কিছুটা কিছুটা হ্যাঁ কিছুটা এমন জিনিস ঢোকা যাতে ওটা রাখতে পারে।
তাই গ্যাজেটসগুলো আগেই ভরে নিয়েছে। তারপরে এগুলো মানে খাবার দাবারের মাল মশলাগুলো সব একসঙ্গে করে নিচ্ছে, যাতে না নষ্ট মানে ছড়িয়ে ছিটিয়ে যায়।
বিস্কুট ভাঙে না যেন আস্তে করে।
তো গাড়িতেই থাকে ব্যাগটার মোটামুটি, যখন কিছু দরকার হয় কিনে নেয়।
এটা এবারে রাখ।
আমি পাস্তা টাস্তা কিনেছি, একটা শনপাপড়ি কাউকে দেবো বলে কিনেছি, আর সসও কিনে নিয়েছি, সর্ষের তেল কিনে নিয়েছি, রিফাইন তেলটা এবার নিয়ে নিই, আমার পাঁচ লিটার রয়েছে বাড়িতে। ভিনিগারও নিয়ে নিলাম, বিস্কিট ফিস্কিট নিয়েছি, জিমজাম একটা বিস্কুট নিয়েছি, জিমজাম না কি বলে, জামজাম জানি না বাবা, ওটা আমার মেয়ে বললো এখনই খাবো। আমরা ঠিক আছে, এগুলো তো আগে নে, তা গাড়িতে বসে বসে খেতে খেতে চলে যাবো। আর মেয়ে আবার এখান থেকে কলেজ যাবে, তো আমরা ঠিক করলাম ঠিক আছে আমরা চলে যাব, আমাদের অনেকগুলো কাজ আছে, আমরা কমান্ড হসপিটালও যাব।
না না, গোবর তো এটা ঢোকাও, না ওটা না ঢোকালে হবে না।
এই আমার হা বরের হাতে একটু চোট লেগেছে, সে এখান থেকে আর মেয়েকে ধর্মতলায় আমরা নামিয়ে দেবো, ও কলেজ চলে যাবে।
উপরে ঢোকাও না, এমন কিছু জিনিস নেই বড়।
তো আমরা সব গুছিয়ে নিয়েছি। আর আমি ছাড়া কিন্তু কোনো কাজই সম্পূর্ণ হয় না।
বিস্কুটটা পরে রাখো। তোমার বিস্কুটটা কোথায়?
আমি হচ্ছে কি বলবো, মানে করিতকর্মা লোক, দেখেছেন শেষ মুহূর্তে আমাকে এই কাজটা করতে হলো। দেখুন এই কাজটা আমি যদি না করি তাহলে কেউ করতে পারবে না, আমার মতো জিনিয়াস লোক হয়। তাই আমি কাজটা করে ফেললাম যে এটা যদি বেঁধে ওইভাবে না রাখি তাহলে এই ব্যাগে রাখার মতো কিছু সুবিধেও হবে না, কারণ এগুলো লাফাতে লাফাতে জার্কিংয়ে চারিদিকে ছড়িয়ে পড়বে। তো আমাদের অলরেডি সব কিছু নেওয়া হয়ে গেছে, গুছিয়ে বাগিয়ে দু দুবার তো ওখানে চেকিং হয়ে গেছে, আশা করি সব জিনিসপত্র এসে গেছে। এবার জিমজাম বিস্কুট খেয়ে আমরা বাড়ির দিকে মেয়েকে রওনা দিয়ে দিলাম। আশা বাড়ির দিকে নয়, সরি, আমি যাব কমান্ড হসপিটাল আর মেয়ে যাবে কলেজ। রওনা দিয়ে দিলাম। টাটা।